হেনরিকে আমার কাছে ফিরিয়ে দিন, কাতর আর্জি নিয়ে কোমর বাঁধলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রাজনীতির আঙিনা ছাপিয়ে এবার প্রিয় পোষ্য কুকুরের অধিকার নিয়ে আইনি লড়াইয়ে পৌঁছালো উচ্চ আদালতে। পোষ্যের হেফাজত পেতে প্রাক্তন প্রেমিক জয় আনন্দ দেহদ্রায়ের বিরুদ্ধে দিল্লির নিম্ন আদালত থেকে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল সাংসদ। রাজনীতির আঙিনা ছাপিয়ে এবার প্রিয় পোষ্য কুকুরের অধিকার নিয়ে আইনি লড়াই পৌঁছালো উচ্চ আদালতে। পোষ্যের হেফাজত পেতে প্রাক্তন প্রেমিক জয় আনন্দ দেহদ্রাইয়ের বিরুদ্ধে দিল্লির নিম্ন আদালত থেকে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। হেনরিকে আমার কাছে ফিরিয়ে দিন, কাতর আর্জি নিয়ে কোমর বাঁধলেন তৃণমূল সাংসদ। রটউইলার প্রজাতির পোষ্য হেনরিকে নিয়ে তার বক্তব্য, জয় আনন্দ দেহদ্রায়ের উপহার ছিল তার প্রিয় পোষ্য। হেনরির যাবতীয় দেখভাল করতেন তিনি। শুধুমাত্র টাকা দিয়ে কিনেছেন বলে হেনরির মালিকানা জয়ের হতে পারে না। কিন্তু জয় আনন্দ দেহদ্রাই হেনরিকে নিজের কাছে রাখার পক্ষে অনড়। প্রসঙ্গত, এই জয় আনন্দ দেহদ্রাই মহুয়ার বিরুদ্ধে ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগ তুলেছিলেন। পেশায় আইনজীবী জয় দেহদ্রাইকে সেই সময় জবাব দিতে ছাড়েনি মহুয়াও। আর এবার লড়াই রটউইলার হেনরিকে নিয়ে। সংবাদ সংস্থার খবর, এর আগের মাসে অন্তত 10 দিন হেনরিকে নিজের কাছে রাখতে চেয়ে প্রথমে নিম্ন আদালতের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া। সেই আবেদন ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে দিল্লির সাকেত কোর্ট। বৃহস্পতিবার পোষ্যকে নিজের কাছে রাখতে মরিয়া জয় নিজেই দিল্লি হাইকোর্টে মহুয়ার বিরুদ্ধে সওয়াল করেন। দিল্লি হাইকোর্টের বিচারপতি মনোজ কুমার ওহরি বিস্তারিত শুনানির জন্য সব পক্ষকে নোটিশ ইস্যু করেছেন। মামলার পরবর্তী শুনানি 29 এপ্রিল। জয় আনন্দ দেহদ্রাই এদিন আবেদন জানান, মহুয়া মৈত্রের আর্জি খারিজ করে দেওয়া উচিত। তিনি আরও দাবি করেন, পোষ্য নিয়ে এই বিবাদটি তাদের বৃহত্তর রাজনৈতিক বিরোধের একটি অংশ। মহুয়ার অভিযোগ, নিম্ন আদালত সব দিক খতিয়ে না দেখে একতরফা রায় দিয়েছিল, যা তিনি মানতে নারাজ। রটউইলার হেনরির অধিকার কার হাতে থাকবে তার জন্য এদিন কোমর বেঁধে আইনি লড়াইয়ে নামেন মহুয়া। 4 আইনজীবী দিয়ে মামলা করলেন তিনি। ধ্রুব মালিক, কীর্তিরাজ, রুদ্রাক্ষ মাথুর এবং শিবেন বর্মা নামে চারজন আইনজীবীর মারফত নিজের পিটিশন ফাইল করিয়েছেন মহুয়া। এখন দেখার দিল্লির উচ্চ আদালত হেনরির ভবিষ্যৎ নিয়ে কী সিদ্ধান্ত নেয়। High news network.